বলতেছিলেন না?
হ্যাঁ,
এই প্যাকেটে আপনার এই প্যাকেটটার পরে কত এক একটা?
ডেইলি তারা 2.5-3 টন, তাদের চাহিদা বলে 5 টন আছে।
এই প্যাকেট?
এই মুড়িটা যারা সেল দিতেছে, তারা আজকে বেশ কিছুদিন এই ব্যবসাটা করতেছে, খুবই ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মেশিন কি আপনার থেকে নিছে?
জি জি, মেশিন আমি দিয়েছি।
কোথায় এটা?
এটা হলো আপনার নাঙ্গলকোট,
নাঙ্গলকোট হলো কুমিল্লা।
কুমিল্লা নাঙ্গলকোট।
ও
শাহজাহান সাহেব করতেছে।
আচ্ছা আচ্ছা,
একদম তাদের অটোমেটিক প্লান্ট,
তাই।
একদম প্যাকেট হয়ে বেরিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
বড় বড় প্ল্যান।
তাদের শুধু প্যাকেট মেশিনটা 9.5 9,25,000 টাকা দিচ্ছে।
বাহ,
শুধু এই যে প্যাকেজিংটা, এটা চায়না প্যাকেট মেশিন নিলে 28 লাখ টাকা একটা প্যাকেজিং মেশিন, শুধু এটা প্যাকেট হয়ে যাবে, শুধু প্যাকেটের জন্য।
আচ্ছা,
আপনার মুড়ি আলাদা মেশিন, তাই শুধু প্যাকেট মেশিনটা হলো 28 লাখ টাকা।
হুম।
আর সেই মেশিনটা আমি করে দিছি মাত্র 9,25,000 টাকায়, একই পারফরমেন্স আলহামদুলিল্লাহ।
বাহ, অনেক অনেক।
আমার এখানে করা ম্যাটেরিয়াল সব বাহিরের, কিন্তু আমার প্রতিষ্ঠানে আমি করে দিয়েছি।
50% টাকা হচ্ছে।
হ্যাঁ, 50%-এরও কম।
তাই ভালো তো। হ্যাঁ।
হুম।
আর দেশীয়, আমাদের দেশীয় পণ্য, এটা তো আমাদের আরো ভালো।
হুম হুম জি,
বিএসটি প্যাকেট করলে তো বিএসটি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনিও হবে। শোনেন, এটা প্যাকেট করলে তো 120 টাকা কেজি, আর এমনি 70-80 টাকা কেজি।
হুম। হ্যাঁ।
এখন আপনি প্যাকেটে বেশি পাচ্ছেন, প্যাকেটে না হয় 2 টাকা খরচ হচ্ছে।
আর আর এই মুড়িটা নষ্ট হচ্ছে না তার।
একেবারে প্যাকেট ট্যাকেট যাবতীয় আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই লোকটার সার্ভিসটা টোটালি আমরা দিয়েছি।
হুম।
তার মেশিনারিজে তার প্রায় ইনভেস্ট হয়ে গেছে 25 লাখ টাকার মতো।
আচ্ছা।
অটো প্লান্ট একদম।
একবার ভাইজে প্যাক হয়ে বেরোয়,
তা আসলে ইনভেস্ট করতে পারলে এটা রিটার্ন আসে। একটা জিনিস চিন্তা করেন যে মিডল ইস্টে যদি একটা লোক যায়, যে এই দেশে করার মতো সে কোনো কিছু পাচ্ছে না, মিডল ইস্টে যাবে, তাহলে 6-7 লাখ টাকা খরচ করে যাচ্ছে। তো ওখানে যায় 20-25 হাজার 30 হাজার টাকা সেভ করতে অনেক কষ্ট হয়। কিন্তু জেনারেল যারা কাজ শিখে বা ব্যবসা করে সেটা আলাদা।
হুম।
আবার অনেকে কাজ পাচ্ছে না। আমরা সৌদি আরব, রিয়াদে, হারাই অনেক শত শত ছেলে ফেলে বেকার আছে, বেকার আছে।
বেকার হয়ে গেছে।
ওই কিছুদিন আগে একজন আসছে আমাদের কুমিল্লা থেকে, হ্যাঁ কুমিল্লা বরুড়া। তো উনি এসে বললো যে উনি 7-8 বছর ওইখানে ছিল, এখন উনি ঋণগ্রস্ত,
আচ্ছা।
সেটা কিছু করতে চায়। তা এরকম অনেকে আছে প্রবাসে থেকে এসে। তা আমি এই কথাটা বলছি এই জন্য, 7-8 লাখ টাকা খরচ করে বাইরে যাচ্ছে, কিন্তু এই 7-8 লাখ টাকা খরচ করলে এই দেশে অনেক ভালো ভালো ব্যবসা আছে। এবার যারা আরেকটু ভালো আছে, যে আপনার মতো যারা ইনভেস্ট করতে পারে, সে চিন্তা করে ইউরোপ আমেরিকা যাব। তো ইউরোপ আমেরিকায় যায় কী করবেন আপনি? না হয় 2 লাখ টাকায় বেতন পাবেন। 2 লাখ টাকা যদি যে বেতন পায়, 1.5 লক্ষ টাকা খরচ আছে ওখানে।
হুম।
যেমন আমার বড় ছেলে পড়াশোনা করে স্কটল্যান্ডে, ইংল্যান্ডের ওই যে স্কটল্যান্ড, তার থাকা খাওয়াই 3 লক্ষ টাকা চলে যায়, টিউশন ফি 2 লাখ টাকা, মাসে 5 লাখ টাকা লাগে।
আচ্ছা। হুম।
তো একটা লোকের ওখানে থাকা খাওয়া যদি 2.5-3 লাখ টাকা চলে যায়, তাহলে তার কত টাকা ইনকাম করা দরকার?
হুম। সেটাই।
হুম, বিহারের খরচও বেশি, ইনকামও বেশি, খরচও বেশি।
হ্যাঁ হ্যাঁ। তো এই জন্য আমরা মনে করি বাইরে গেলে অনেক টাকা, কিন্তু ওখানে খরচও অনেক বেশি।
খরচও অনেক, হ্যাঁ।
ওই দিন ওখানে একজন একটা ভিডিওতে দেখালো, 1 পাউন্ড হলো একটা ওই যে আমরা বোম্বে মরিচ খাই না, হ্যাঁ মরিচ এই সাইজেরই, সে 1 পাউন্ড দিয়ে কিনছে।
হ্যাঁ, হ্যাঁ।
1 পাউন্ড মানে 160 টাকা।
একটা
আমরা এখানে 5 টাকা দিয়ে কিনতাম, এখন একটু ভালো হলে 10 টাকা।
হুম।
তো 10 টাকাই ধরলাম, আমরা এটারই বেশি মনে করতেছি, কিন্তু 160 টাকা দিয়ে সেখানে কিনলাম।
হুম।
তাহলে আমরা মনে করি আমাদের দেশে অনেক কিছুর দাম বেশি, না আসলে অন্যান্য দেশে, আমাদের দেশে আমি একটা জিনিস মনে করি, আমাদের দেশে কোনো কিছুর দাম বেশি না যদি এটা কৃষক পায়।
হুম, যে উৎপাদন করে সে যদি পায়।
হুম।
এই মুড়িটা আপনি উৎপাদন করতেছেন, আপনি যদি টাকাটা পান, এখানে বেশি না, 120 টাকা মুড়ির কেজি হলে বেশি না যদি উৎপাদনকারী আর কৃষকরা চাউলের টাকাটা পায়।
হুম।
কিন্তু মধ্যস্বত্বরা নিয়ে যাচ্ছে,
হুম।
যারা কোনো ইনভেস্ট না করে দালালি করতেছে।
হুম, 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 হুম।
তারা নিয়ে যাচ্ছে।
তাই আমরা যদি সবাই সচেতন হই, তাহলে এই দেশটা শুধু সোনার দেশ না, এটা ডায়মন্ডের দেশ হবে। কারণ আপনারা দেখেছেন বিশ্বের দুই একটা দেশে গেছেন অবশ্যই, যে অন্যান্য দেশের তুলনায় আমার দেশের মাটি থেকে সব কিছু উপর।
হুম।
হুম।
বাঙালি যেটাতে কাজে লাগে, যদি মনোনিবেশ করে সেটাতে সাকসেস হয়। পৃথিবীতে বড় অর্জন যেখানেই করেছে না কেন, এটা দেখা গেছে ঘুরে ফিরে বাঙালি অথবা মুসলিম। কিন্তু আমরা সবাই যদি একটু সচেতন হই, ওই কিছু লোকের কারণে আমরা ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
হুম।
আমাদের দেশের রাজনীতিটাকে ব্যবসায়িক হিসাবে নিয়ে নিছে,
হুম, সেবা না।
সুদ ঘুষটাকে হালাল ভেবে ওটাকে একটা ভালো ইনকামের রাস্তা করে নিছে। না, আসলে আল্লাহ পাক তো ব্যবসাকে হালাল করেছে এবং 10 ভাগের রিজিকের 10 ভাগের 9 ভাগ রাখছে আপনার এই ব্যবসার মধ্যে, আর 1 ভাগ কি যাবতীয় সব কিছুতে
হুম, হুম, হুম।
হুম।
হুম, হুম।
আল্লাহ পাক রেখেছেন। এরপরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই একমাত্র ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে।
হুম।
তা আমাদের নিয়তটা তো ভালো রাখতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সহি ব্যবসায়ী করবে, যারা সহি সহি ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ, সহি ব্যবসা করবে, আপনি সৎভাবে ব্যবসা করবেন। সৎভাবে করব না কেন? আমি চাউল কিনে প্রসেসিং করে মেশিন স্থাপন করে ইনভেস্ট করে মেধা সব কিছু খাটায় আমি ব্যবসা করতেছি। আপনি আমার রেট এটা, আপনি এটা নেবেন, এটা আমার লাভ অংশ। আমি এখানে আবার চিন্তা করব যে কিছু ব্যবসায়ী তৈরি করব। আপনার কথা বলছি, আপনি যেমন এখানে আপনার এখান থেকে নিয়ে কেউ পাইকারি সেল করবে, আপনি আবার ব্যবসায়ী তৈরি করলেন, আপনার আন্ডারে আবার কয়েকশো লোক তাদের রুটি রুজির উসিলা হিসাবে আপনার এখানে কাজ করবে।
হুম। হ্যাঁ।
এই জন্য আল্লাহ পাক এটাতে বরকত রাখছে বেশি।
রাইট।
দেখেন রাস্তাঘাটে কিন্তু ভিক্ষুকের জন্য এখন চলা খুব মুশকিল। ভালো ভালো মানুষ ভিক্ষা করতেছে, দেখবেন আপনি বাজারে যায় গাড়ির থেকে নেমে টাকা বের করছেন, ভিক্ষুক কয়েকজন এসে দাঁড়ায় আছে।
আইসা হাজির। হ্যাঁ, হ্যাঁ।
এর সহজ ব্যবসা মনে করে সবাই, এটা সহজ।
অথচ তাদেরকে যদি আমরা ভিক্ষাটা না দিয়ে একটা কর্মসংস্থান করে দিই, এই তোমার তো ঠিক আছে, তুমি আসো, তো তোমার ওজে আমি তোমার একটা কাজ দিব, তুমি আর কিছু না পারো গেটে বসে থাকো, আমার এটা পাহারা দাও, চুরি যেন না হয়।
কিন্তু ও করবে না, ও করবে না তো এটা।
না, আমরা এইভাবে যদি শুরু করি একসময় বদলে যাবে। ওই যে ভিক্ষাটা দিলেন না, না তোমার ভিক্ষা দেওয়া যাবে না, তোমার খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করতেছি, তুমি চোখ তো দেখো তো, তুমি তাকায় থাকো খালি। তাহলে আমরা বদলে গেলে আমাদের বদলানো দেখে সামনের লোকগুলা বদলে যাবে।
যায় সেটাই, এটাই তো নিয়ম।
আমি একটা কথা বলি সবসময় যে নিজেকে বদলাতে হবে সবার আগে, দৃষ্টিভঙ্গি বদলে নিজেকে বদলাতে হবে সবার আগে, তাহলে সব কিছু বদলে যাবে, খারাপ থেকে ভালোতে।
হুম। সেটাই।
আমাদের দেশের ম্যাক্সিমাম রাজনৈতিক পলিসিগুলো হলো বেকার তৈরির কারখানা।
হুম, হুম।
এটা একটু লম্বা হয়ে গেছে না?
এটা হলো লম্বা হয়েছে একটা কারণে, সেটা এই প্যাকেটটা ছোট করে ফেলছে, প্যাকেটটা ছোট করে ফেলছে, এই জন্য এই 500 গ্রাম আটাইতে গিয়ে এটাকে আমরা একটু লম্বা করে সিলিংটা করেছি। তো এটা পাশেও একটু বাড়াইতে হবে, চতুর্দিকে একটু বাড়াইতে হবে।
হুম, একটু বাড়াইলে স্কোয়ার হয়ে যায় একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে দরকার একটু কম হইলো, কিন্তু এদিকে একটু
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, হ্যাঁ
বাড়লো, ব্যাস স্কয়ার হয়ে গেল।
এটা সুন্দর লাগে আর কি প্যাকেটটা দেখতে।
হ্যাঁ।
ওই যে প্রাণ করছে, প্রাণের মুড়ি।
এখন দেখেন আপনি যদি দৈনিক 3 টন মুড়ি উৎপাদন করেন, তাহলে 10 টাকা করে থাকলে 30,000 টাকা। দৈনিক 30,000 টাকা থাকলে কত টাকা? ইউরোপ আমেরিকা কয়টা ছেলে ফেলে চাকরি করলে আপনার সমান টাকা ইনকাম করতে পারবে? ইউরোপ আমেরিকা এখন পাঠাইতে হলে 35 থেকে 40 লাখ টাকা প্রয়োজন হয়ে যায়।
হুম,
অথচ তার অর্ধেক টাকা যদি আপনার এইখানে যে মুড়ি অথবা বেকারি এগুলাতে ইনভেস্ট করলে সে ওখানকার চেয়ে 5-7 গুণ বেশি ইনকাম করতে পারে। আপনার এলাকায় আপনি একটা প্রজেক্ট করলেন, এখানে দেখায় অন্যেরা আসলো, আপনার এখানে অসংখ্য লোকের কর্মসংস্থান হলো, এখানে পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে, পদ্মার সহিত কাজ করতে পারবে।
হুম,
হ্যাঁ, এখানে কোনো
এক্সাম্পল, আপনার এটা প্যাকেট করবে, মুড়িটা চাউলটা ওয়াশ করে এখানে দেওয়া টেওয়া থেকে শুরু করে সব মহিলারা করতে পারবে।
হুম।
তাহলে যে মহিলাগুলা চাকরি পাচ্ছে না, কোথাও তাদের এই যোগ্যতা নেই, তাদেরকে যদি এখানে একটা কাজ দিয়ে দেন, এটা অনেক সোয়াবের কাজ। তো
উপকার হলো তারও।
আমরা শুধু আবাদতটা মসজিদ মধ্যে ইয়াতে রেখেছি, কিন্তু না, মসজিদের বাহিরে পুরা জিন্দিগিতে 24 আওয়ার্স কিন্তু আবাদত বন্দিগিরি করা যায় যদি আমাদের নিয়তটা ভালো থাকে।
করা যায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার যদি নিয়ত থাকে যে না, আমি অন্যের কল্যাণে, মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে কাজ করবো, আমার নিয়ত এটা, তা আমার কি কল্যাণ আল্লাহ করবে না? এটা সায়েন্টিফিক ওয়েতে সেটা হলো, যেমন আমার ব্রেন দিয়ে আমি চিন্তা করেছি যে আমি আপনাদের কল্যাণে কাজ করব। আপনি বিশ্বাস করেন আর না করেন আমার দেখার বিষয় না, আমার বিশ্বাস আমার থাকতে হবে।
হুম
তখন আমার ব্রেন কি বলে যে তোমারও কল্যাণ হোক। আপনার ব্রেন যদি আপনার পক্ষে কাজ করে আর কিছু লাগে না। তো এটা কে করাবে? আল্লাহ করাবে। হ্যাঁ, আধ্যাত্মিক বিষয়টাও ওরকমই। আল্লাহ ফেরেশতারা বলে যে তুমি যেহেতু অন্যের কল্যাণ চিন্তা করছো, তোমার কল্যাণটা হোক। ফেরেশতারাও দোয়া করতে থাকে, আল্লাহর কাছে সুপারিশ করতে থাকে।
হুম
বিষয়টা এরকম যে মানুষ অযথা হারাম পথে যায় অকারণে, আর সেটা সংক্ষিপ্ত সময়ের জন্য, এরপর তো ধ্বংস হয়ে যায়।
হুম
অ্যাকচুয়ালি হারাম উপায় কেউ লং টাইম টিকে কিছুতেই থাকে না,
হুম, থাকে না।
থাকে না, হ্যাঁ,
কিন্তু হালাল ওয়েতে আজীবন টিকে থাকা যায়।
সেটাই।
এটা উত্তম একটা চিন্তা করছেন। আমার পক্ষ থেকে যত প্রকার সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি করব।
<laughs> আচ্ছা, ৩ টন প্রতিদিন উৎপাদন ক্ষমতা মেশিন কি রকম দাম আসতে পারে?
আপনারা শুরু করেন।
কেন আমাদের তো আবার ক্যাপিটালের একটা সীমাবদ্ধতা আছে, এই জন্যই।
এটা 8.5 লাখ টাকা তো 7.5-এর মধ্যে করে দিতে পারবেন ইনশাল্লাহ।
<chuckles> 7.5 হলে তো আমাদের রিচের বাইরে চলে যায়। <laughs> আমরা তো
আপনার বাজেট কেমন?
আমাদের বাজেট হলো মানে টোটাল ৮-এর ভিতরে আমরা করতে চাচ্ছি প্রজেক্টটা।
হুম, আচ্ছা, কিছু লাগলে আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনি ভালো মানেরটাই করেন।
হ্যাঁ, যদি সহযোগিতা আশ্বাস দেন তাহলে হয়তো ই করতে
হ্যাঁ করেন,
আর প্রিন্স ভাই,
পারি।
যাতে আপনার এটা একটা মডেল হতে পারে।
আরেকটা জিনিস আমি জানতে চাই, সেটা হলো এই যে আপনারা যে মুড়িটা ভাজতেছে, এটা ম্যানুয়াল তো না, নাকি অটো আছে কিছু?
হুম হুম, সেমি অটোমেটিক, এটা সেমি অটোমেটিক মেশিনে দুইটাই মোটর চালিত।
সেমি অটো, মানে বাজারটা হলো
আপনার ইয়েতে খালি চাউলটা দিবেন, আপনার কাজ হলো চাউলটা ঢেলে দেওয়া, বাস হয়ে গেল।
হ্যাঁ
হয়ে গেল, এরপর একটাতে একটা ট্রান্সফার করে দেওয়ার পরে মুড়ি হয়ে গেল। এরপরে আপনার কাজ হলো বস্তা ভরা।
হ্যাঁ, এইটা অটো হয়ে গেল, সেমি অটো হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে ভবিষ্যতে আপনারা বলবো 6 মাস ব্যবসা করেন, 6 মাস বা 3 মাস এমন হয়ে যেতে পারে যে বলবেন যে প্রিন্স ভাই এবার অটো প্যাকেট মেশিনটা দিয়ে দেন।
হ্যাঁ, যদি এরকম আল্লাহ তাআলা থাকে
আপনি আয় করে ব্যয় করতে সমস্যা কি?
রাইট, রাইট, সেটাই।
হুম,
যেমন আমরা ওই যে প্রথমেই আমরা ওই প্যাকিং মেশিন টেশিন নিব না। প্রথমে ওই যে একটা ওই যে হাতে হাতে কিছু প্যাকিং করবো।
জি, ওটা দরকার নাই, এটা পরে, আমি এটা চাইলেও দিব না, এখন হাতে করবেন, হাতে করবেন।
হ্যাঁ, হাতে ওই এই একটা লেবেল ছাপায়া লেবেলটা দিয়ে দেবো ইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে একটা ইয়া মেশিন আছে না, যে এটা সিল করার জন্য সিলিং মেশিনটা, অটো ওই যে ইলেকট্রিক সিলিং মেশিন,
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা দিয়ে দিব। হ্যাঁ
দিয়ে দিলেন।
হ্যাঁ, ওই দিলে ওইটা বাস ওই ইয়া করে একটা মাপের মেশিন থাকলো, ওই মহিলারা ওইটার ভিতরে দিয়া আধা কেজি ১ কেজি ওই ইয়া কইরা
ইলেকট্রিক সেল আছে, ওটা দিয়ে দেবো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজারমেন্টই থাকলো, ওগুলো দিয়ে জি, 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 জি।
অল্প কন্টিনিউ করলাম এগুলো আর
জি।
এইপরে আল্লাহ কিসমতে রাখলে তখন অটোমেটিক নিলাম, সেটা ভিন্ন কথা।
বস্তা গেল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আরো ইচ্ছা আছে, যেমন ধরেন সরিষার তেল, তারপরে
আমি আপনাকে একটা শিল্প পরিবার করে দেবো ইনশাল্লাহ।
আমাদের এইটাই ইচ্ছা আছে যে খাদ্য মশলা,
যেমন সরষের তেল থাকলো, এরপরে ভবিষ্যতে আমি একটা চানাচুর মেশিন অ্যাড করে দিলে আপনি এই ইয়া ইয়া চানাচুর দিলেন, ওই যে ঝালমুড়ি দিলেন, কয়টা
ঝালমুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চানাচুর মিক্স করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রাণের করছে একটা।
মশলা মিক্স করে দিলেন, এটা অনেক প্রফিটেবল। তো এরা মাল্টিন্যাশনাল কোম্পানি, এরা যদি ঝালমুড়ি করতে পারে, আমি আপনি কেন করতে পারবো না?
হ্যাঁ,
আমি এই যে ম্যাক্সিমাম আমি বছরে দুই একবার সৌদি আরব যাওয়া হয় আলহামদুলিল্লাহ। তো ওখানে আমি ওই গতবার ইয়াতে গেলাম, আপনার ওই যে ক্লক টাওয়ারের একটা বড় সুপার শপ আছে, এটা দেখি অনেক বাঙালি প্রোডাক্ট, মুড়ি পাইলাম প্যাকেট, হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি মুড়ি মেশিন পর্যন্ত সৌদি আরব দিচ্ছি আলহামদুলিল্লাহ।
মেশিন।
হ্যাঁ, মেশিন নিয়ে তারা বসায় করতেছে, মরুভূমিতে এক জায়গায় বসায় দিছে, ব্যাস
ও
হ্যাঁ,
লোকও নিছে আমার কাছে।
বাঙালি একটা উদ্ভাবনী আছে বাঙালিদের মধ্যে,
বাঙালিরা তো পছন্দ করে।
হুম।
কিন্তু একটা উদ্ভাবনী একটা চিন্তাধারা আছে যে যেহেতু ডিমান্ড আছে অনেক, এন থেকে তো এক্সপোর্ট করে অনেকে, মুড়ি এক্সপোর্ট করে, সেই তো অনেক দাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি। হ্যাঁ। জি, জি, জি।
তো ওরা যদি মেশিনে সেটা করে নিতে পারে, একটা লাভবান হতে পারে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সেটাই।
এই মেশিনগুলোর কিরকম লাস্টিং ক্ষমতা কিরকম?
এটি অনেক দিন লাস্টিং করে, হেভি মেশিন তো। ইনশাল্লাহ এই মেশিনের টাকা উঠা, সকল বিনিয়োগ উঠা, আপনি ভালো লাভবানে যায় অনেক, মানে এটা লং টাইম ইউজ তো করতে পারবেন, এর মধ্যে কয়েক সেট মেশিন কেনার পয়সা হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার বাসার সামনে তো দেখছিলাম মুড়ি মেশিন ফালাই রাখছিলেন,
হ্যাঁ, এই তো আমার সবসময় অর্ডার হয়, ডেলিভারি হয়।
ওই সময় দেখছিলাম বড় মেশিন ফালাই রাখছেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম।
রেডি আছে মেশিন এখন?
এই প্রিপারেশন আছে, অর্ডার দিলে শর্ট টাইমের মধ্যে করে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
না মানে দেখার জন্য সিস্টেমটা, বা কিংবা যদি মেশিন যাদেরকে দিচ্ছেন।
হ্যাঁ, ওইভাবে আমি আছে, এতে ছবি আছে, দেখাচ্ছি আমি আপনাকে।